রৌদ্র, বুঝছেন?
হুম, রোদ্দুর ছিল
হ্যাঁ, আমি এখন আসছি ঝালকাঠি, নদীটার নাম কি?
বাসন
ঝালকাঠি বাসন্ডা
সেতু।
নদীর তীরে। এখানে এখন দেখতেছি নদীর মধ্যে ড্রাম দিয়ে জাল দিয়ে মাছ চাষ করতেছে। জালের উপরে, নেটের উপরে মাছ চাষ। তো এখানে অনেকগুলা নেট আছে। কতটা নেট আছে? 12টা নেট আছে। এই 12টা নেটের ভিতরে এক একটা নেটে 17 কেজি করিয়া মাছ, 17 কেজি করিয়া মাছ ছাড়ছে মৎস্য অধিদপ্তর। তো সেখানে এই নদীর ভিতরে মৎস্য চাষ, তো এটা একটা আসলে অবাক অবাক লাগারই কথা। এইভাবে করেও মৎস্য চাষ করিয়া লাভবান হওয়া যায়। এইভাবে মৎস্য অধিদপ্তর সে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ইনভেস্ট করে বাংলাদেশ সরকার সে মৎস্য চাষ করতেছে, যাতে আমিষের অভাব পূরণ হয়, আমিষের ঘাটতি যেন পূরণ হয়, সেইভাবে এটা করতেছে, মৎস্য চাষ করতেছে। তো এখানে 17 কেজি এক একটা পুকুরের ভিতরে 17 কেজি ছাড়ছে মাছ। তো 17 কেজি মাছে এখন আপনার কত কেজি? এই ভাই এই তদারকি করেন, এখানে তত্ত্বাবধানে আছেন। কি যেন নাম আপনার?
সেলিম শিকদার।
সেলিম শিকদার। তো আপনি কতদিন হয়েছে 17 কেজি করে ছাড়ছেন?
ছাড়ছি এক জায়গা হয়েছে আমরা 22 থেকে 23 দিন 24 দিন এরকম হয়েছে।
23-24 দিন হয়েছে। কত এখন, এখন কত কেজি হইবে?
এখন ধরেন একটা ভিতরে 17 কেজি ছাড়ছে, ধরেন প্রায় 25 কেজি 30 কেজি মাছ মতো করে হয়ে গেছে।
ডাবল হয়েছে।
হ্যাঁ,
ধরেন 17 34 কেজি, 34 কেজি হয়ে গেছে এখন।
34 কেজি।
তো এমনিভাবে মনে করেন কয় মাস রাখবেন?
এখানে ধরেন এটা এখন বর্তমানে জোড়া সাইজটা বড় হয়েছে, সেইটা বাছাই হবে 1 তারিখ।
1 তারিখ।
1 তারিখ বাছাই হবে। বড় সাইজটা একটা নেটে যাইবে, আর ছোটো সাইজ আবার এক নেটে যাইবে। এইটা
ও, বড় সাইজটা বিক্রি করিয়ে ফেলাইবেন, বড় সাইজটা বিক্রি করে ফেলাইবে এবং ছোট সাইজটা রাইখে দেবে, এটা আবার বড় হইবে, ওই সময় বিক্রি করবে।
বিক্রি করবে।
তো এইভাবেও মাছের চাষ করা যায়, নদীতেও মাছের চাষ করা যায়, ড্রাম দিয়ে আপনি নেটের মাধ্যমে এই সিস্টেমে মৎস্য চাষ করা যায়। তো এটা একটা সুন্দর একটা পদ্ধতি। তো আপনারা চাইলে আপনাদের আশেপাশে পুকুর আছে, নদী আছে, এতে আপনারা নেট দিয়ে এবং ড্রাম দিয়ে মৎস্য চাষ করতে পারেন। তো আলাদা কোনো পুকুর বা ই লাগে না, ঘের লাগে না। এভাবেও কোটি কোটি টাকার মৎস্য চাষ হয়, করা যায়। তো এভাবেও লাভবান হওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।